স্বামীর কাছে বেশি কিছু চাই না, শুধু চাই যেন বিয়ের পর দুবেলা ডাল ভাত খাওয়াইয়ে সুখে রাখতে পারে, চাহিদাটা পূরণ করতে পারে। সাধারণ চাহিদা পূরণ, সামান্য চাহিদা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি আগে ইউটিউবে আসে না, এই প্রথম। তো আপুটির কি কষ্ট, কি জন্য ইউটিউবে আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
কল্পনা।
কল্পনা, মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
স্বামীকে কি খালি কল্পনা দেখেন নাকি?
কল্পনা দেখি তো, দেখি।
দেখেন, কেমন হবে স্বামীটা?
সামনে ভবিষ্যতে যদি ভালো মানুষ পাই তাহলে অবশ্যই সুন্দর হবে।
আচ্ছা, বিয়ে শাদী করছেন, করেন নাই তো না?
না, বিয়ে শাদী করিনি।
পড়াশোনা
পড়াশোনা করছি থ্রি টুরি অল্প এরকম করছি।
এত কম পড়লেন কেন?
যখন বাবা ছিল তখন পড়া তো ছিল, বাবা ছিল না, আম্মুর সঙ্গে ঝগড়া কইরা চলে গেছে, তো আর আসে নাই। উনি বাইসে আছে না মইরা গেছে সেটাও জানি নাই।
আচ্ছা,
তাই পরে আম্মু তো আর পড়াবার সামর্থ্য ছিল না, পড়ালেখা করতে গেলে অনেক খরচ লাগে, সে আম্মু দিতে পারতো না, তার জন্য আর পড়ালেখা করি নাই।
তো বর্তমানে কি করেন?
বর্তমানে যে মানুষের বাড়িতে বাসা বাড়ির কাজ করে, আবার সময়তে টেলারির কাজ করে, নিজের তো নাই, আরেকজনের বাসায় কাজ করে।
আচ্ছা, কত পান?
বাসা বাড়ির কাজে তিন হাজার টাকা বেতন দেয়, আর টেলারির কাজে মনে করেন যাই পাই ফিফটি ফিফটি অর্ধেক ভাগ করে নিতে হয়।
ও, মানে জীবন যুদ্ধ অনেক কষ্ট করে বেঁচে আছেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন ইউটিউবে দাঁড়ালেন কি মনে করে?
ইউটিউবে দাঁড়াইছে একজন ভালো একজন মনের মানুষের জন্য।
কেমন মানুষ চান?
যেমন যেমনই হোক না কেন, যে কিনা বিয়ে করবে ভালো একটা মনের মানুষ, সুখ দুঃখের সাথে হয়ে থাকবো। ছোটকাল ধরে তো অনেক কষ্ট করছে, এখন একজন ভালো একজন মনের মানুষ চাই, যাতে সব সময় হাসি খুশিতে রাখতে পারে, দুই বেলা ডাল ডাল ভাত খাইয়াও যাতে তার পাশে থাকতে পারে।
আচ্ছা, মানে যে একটু হাসি খুশি রাখবে, একটু দুবেলা ডালমুট খাওয়া, একটু চাহিদা পূরণ করতে পারবে, তাতে আপনি খুশি নাকি?
করে না।
আর বেশি কিছু চান না? তো দর্শক, নাম কি বললেন?
কল্পনা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven three seven one two eight three five one. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven three seven one two eight three five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।